মানুষের জীবনে আনন্দের সময়টা মনে বেশি দিন থাকে না। আনন্দ করতে করতে যে কখন মানুষের জীবনে বিপদ চলে আসে এটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এই তো সেদিনের কথা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। সে এই ভিডিওটা কিন্তু ষোলোই ডিসেম্বরের ভিডিও। তাই আমি আর আবি পুরোটা ঘর পতাকা দিয়ে সাজিয়ে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু আমাদের তার পরের দিন সকাল সকালই আবির দাদু বাসায় যেতে হবে। তাই ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে কাপড় চোপড় ধুয়ে আবিরকে ঘুম থেকে উঠে রান্নাঘরের সব কাজটা সেরে মা ছেলে নাস্তা করে আবির বাবাকে রেখে চলে গিয়েছি আবির দাদুর বাসায়। আর রাস্তায় বের হয়ে দেখি এত সুন্দর করে পুরোটা রাস্তা সাজিয়েছে, দেখে কিন্তু অনেক ভালো লাগছে। আমি কিন্তু ভিডিওটা সেদিন করেছিলাম, যেহেতু আবির বাবা সেদিনই অসুস্থ হয়ে গিয়েছিল, তারপরে হচ্ছে আবির অসুস্থ হয়ে গিয়েছিল। বাবা ছেলেকে সেবা যত্ন করতে করতে ভিডিওটা আর ছাড়া হয়নি। তো শ্বশুর বাসা যাওয়ার পথেই দেখলাম যে ভ্যান গাড়িতে হরেক রকমের পিঠা বিক্রি করতেছে। আর চিন্তা করতেছিলাম মানুষের পেটের জন্য যে কত কিছু করে, তাই না? জীবনে সফলতা আনতে হলে তো কষ্ট করতেই হবে প্রতিটা মানুষকে, ছেলে হোক বা মেয়ে হোক। এই তো গল্প করতে করতে কিন্তু আমি শ্বশুর বাসায় চলে এসেছি। আর শ্বশুর বাসায় এসেই দেখি যে আমার শাশুড়ি আমার হাতে রান্না খাওয়ার জন্য সব কিছু মোটামুটি রেডি করেছে, আর বাকি কাজটা আমার জন্য রেখে দিয়েছে। বিয়ের পর যে আমি রান্নাবান্না করতাম আমার শ্বশুর জানতোই না, তাই কি আর করা, শ্বশুরকে দেখিয়ে হচ্ছে সংসার জীবনে এই ফার্স্ট টাইমে একে শ্বশুরের জন্য রান্নাবান্না করতেছি। তাই মনে খুব আনন্দ লাগতেছিল যে আমার শ্বশুর আজকে জানবে যে আমি রান্নাবান্না করতে পারি আর সে আমার হাতে রান্না খাবে। যদিও সে গরুর বিরিয়ানি খেতে চেয়েছিল, কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলিতে গরুর বিরিয়ানি খাওয়াটা মানে অনেক কঠিন একটা ব্যাপার। আর গরুর বিরিয়ানি তো মনে গরু মাংস মনে তো হয় বড়লোকদেরই খাবারও। কি আর করা, কিছুই করার নাই। তাই মুরগির মাংস দিয়ে হচ্ছে হাতে মেখে সুন্দর করে বিরিয়ানি রান্না করবো। আমার শ্বশুরের খুব পছন্দ। আর নতুন আলু দিয়ে তো বিরিয়ানি রান্না করলে কোনো কথাই নেই। আমি যখন আগে আমার যখন বিয়ে হয় তখন আমি একাই সবসময় কাজ টাজ করতাম, শাশুড়ি টুকটাক কাজ করতো। তাই সেই অভ্যাসটা এখন থেকে গিয়েছে। শ্বশুর বাসায় আসলে কেউ হেল্প করে না, সব কিছু আমি আমারটা আমি নিজেই করে, আমার একা করতেই ভালো লাগে। শাশুড়ি টুকটাক কাজ করে তাতেই যথেষ্ট, কারণ সে তার ছেলেদের সাথে নাতির সাথে গল্প করতে খুব পছন্দ করে। তো রান্নাবান্না শেষ করে তাড়াতাড়ি করে সবাইকে খাবার দিব, তাই আমার শাশুড়ি হচ্ছে প্লেট ধুচ্ছিল। আমি বিয়ের পর থেকে আমার শাশুড়িকে তেমন কাজ টাজ করতে দিতাম না, আর সে একটু কাজকে ভয় পায়, সে আনন্দ করতে খুব পছন্দ করে। তো যাই হোক, যে যেমন করে বাঁচতে চায় তাকে তেমন করে বাঁচতে দেওয়া উচিত। তো রান্নাবান্না শেষ করে আবির বাবাকে নিতে চলে আসে আমাদের বাসায়, যেহেতু আমার বাসাটা আমার শ্বশুর বাসাটা দুই গলির পরেই। আর আবির বাবা হাতে এত ব্যথা হঠাৎ করেই কি জানি, তো ওর বাবা হচ্ছে আমি আমার শ্বশুর হচ্ছে সবাই মিলে একসাথে খাবো বলে অপেক্ষা করতেছিল। তাই চিন্তা করলাম ওর বাবাকে নিয়ে আসি। তো হাতে মুভ টুভ মেখে তারপর একটু ব্যথাটা কমিয়ে নিয়ে তারপর এই শ্বশুর বাসায় চলে আসি। দেখো ওর বাবার কী অবস্থা। তা আমার শ্বশুর তো তার বড় ছেলেকে দেখে খুবই খুশি হয়ে গিয়েছে। রান্নাবান্না শেষ করে আবির বাবাকে নিয়ে বাকি কাজটা শেষ টেষ করে সবাই একসাথে খেতে বসে গিয়েছি। সবাই একসাথে থাকা, একসাথে আনন্দ করাটা যে কতটা আনন্দ এটা কিন্তু সবাই বুঝে না, আর যারা পায় তারা হচ্ছে মূল্য দিতে জানে না। তো খাওয়া দাওয়া শেষ করতে না করতে মনটা খারাপ হয়ে গেছে, কারণ আবির বাবা ব্যথাটা এতটা বেড়ে গেছে যে কী আর বলবো। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।